গণভোট সম্পর্কে নির্বাচন কমিশনে আমার জানা মতে এখনো পর্যন্ত কোনো তথ্য আসেনি। তো যে তথ্যটা আসেনি সেটার পরে অনুমান ভিত্তিক কোনো কথাবার্তা আমার মনে হয় বলা উচিত না।
তাহলে আপনি কি মনে করছেন না যে মানে গণভোটের জন্য মিনিমাম প্রস্তুতির যে প্রয়োজনটা?
বিষয় আমি আমি মিনিমাম প্রস্তুতির ব্যাপারটা, আচ্ছা যেটা নাই আমি সেটা নিয়ে কেন কথা বলবো? আপনাদেরকে আমি সবিনয়ে অনুরোধ করছি, যেটা নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত আসেনি সে বিষয়টা নিয়ে আমি কি করে কথা বলবো আপনাদের কাছে? আপনাদের প্রশ্নটাও দয়া করে সংশোধন করেন। ধন্যবাদ আপনাদেরকে।
স্যার স্যার এই
বলিনি আমি আরেক জায়গায় যদি আইনি ব্যাখ্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের তফসিলে নাই, অর্থাৎ আইনগতভাবে তফসিলে না থাকার কারণে দেওয়া হয়নি। এখন এটা এটাই হচ্ছে আমরা আগাগোড়াই বলে আসছি, এখন আমি এই কথাটাই বলছি, তফসিলে না থাকলে দেওয়ার কোনো সুযোগ নেই। এখন তফসিলে কেন অন্তর্ভুক্ত করা হয়নি এটা কমিশন থেকে ভালো করে, কমিশন যখন আপনাদের সামনে আসবে তখন আপনারা তখন মাননীয় কমিশনকে এটা জিজ্ঞাসা করেন, আমার পক্ষে তো এটার উত্তর দেওয়া সম্ভব না।
স্যার, আপনি বললেন
এটা এটা তো বললাম যে সাংঘর্ষিক যদি এটা এখন বিএনপি বলেছেন, এটা কমিশনেও এই কথাটা বলেছেন, গতকালকে ওনারা এসেছিলেন, ওনারা এটাও বলেছেন। এখন ওনারা নিশ্চয়ই আইন মন্ত্রণালয়েও যোগাযোগ করেছেন বা করবেন, এবং সেই অনুযায়ী যেটা সবার জন্য গ্রহণযোগ্য হবে সেটাই আর কি হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
স্যার স্যার একটা প্রশ্ন।
এই এটা একটা এই প্রশ্নের উত্তরটা একটু টেকনিক্যাল ব্যাপার আছে। আরপিও সংশোধনের আগে পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের কি বলে যাতে অনেক দীর্ঘমেয়াদী আলোচনা হয়েছে। কাজেই কোনো জায়গায় সাংঘর্ষিক থাকলে সেটা নিশ্চয়ই সেভাবেই আলোচনাটায় আসতো এবং সেটাই উপস্থাপিত হতো। আমার জানা মতে এখনো পর্যন্ত কোনো সাংঘর্ষিক অবস্থা হয়নি। কাজে যেটা অনুমানের উপরে কথা না বলাটাই ভালো। কমিশন আগেই তার অবস্থান বলেছে।
সেক্ষেত্রে প্রতীক কি হতে
সেক্ষেত্রে আমি রাজনীতি আপনাদেরকে বলেছি যে এ ব্যাপারে নির্বাচন কমিশনের অবস্থান যা বলা হয়েছে এখান থেকে এখনো পর্যন্ত আমার কাছে বিকল্প কোনো প্রস্তাব দেওয়ার বা কথা বলার কোনো তথ্য আমার কাছে নেই। কাজে নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান।
স্যার, স্যার, একটা প্রশ্ন স্যার, শাপলা না দেওয়ার পেছনে স্যার কোনো সাংবিধানিক এবং আইনি ব্যাখ্যা?
এটা নির্বাচন কমিশন মনে করেছে এটা রাখার দরকার নেই সেটা, এবং তফসিল সে করেনি। এটার ব্যাপারে যদি আইনি ব্যাখ্যাটা তাহলে তো আইন আইনজ্ঞকে জিজ্ঞেস করতে হবে, আখতার আহমেদকে নয়। আপনার আরেকটা প্রশ্ন।